মা লক্ষ্মীর অষ্টত্তর শতনাম। ওম বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মপলা সাক্ষী নাম জয় জয় জয়, মহালক্ষ্মী নামে হয় সর্বরক্ষয়। সুরেশ্বরী নামে নতি ভক্তি ভরে, হরিপ্রিয়া নামেশ্বরী অন্তর মাঝারে। পদ্মালয়া নামে লক্ষ্মী পদে নমস্কার, সর্বদাত্রী নামে হয় বিভব সঞ্চার। বিশ্বেশ্বরী নামে ডাকি কমলা দেবীরে, ক্ষীরোদ সুধিতা নাম সরি ভক্তি ভরে। জগৎমাতা নামে নতি পদ্মযুগে করি, হৃদি মাঝে দয়াবতী নাম সদাসরি। ত্রৈলোক্য তারিণী নাম করি গো শরণ, বসু বৃষ্টিকারী নাম জগত পাবন। সর্বভূত হিতৈষিণী নামে নমস্কার, দেব দেবেশ্বরী নাম সার হইতে সার। ভুবন পাবনী নাম সরি গো অন্তরে, চপলা নামেতে নতি করি ভক্তি ভরে। ভুবন জননী নাম সরি বারবার, অর্তিহন্তি নাম সরি অন্তর মাঝার। ওগো দেবী তব নাম দরিদ্র হরণী, সরিলে দুঃখের নাম কমলবাসিনী। ললিতা নামেতে নতি তোমার চরণে, প্রদ্যুম্ন জননী নাম শরীর ইষ্টমনে। শরণ্যা নামেতে হয় দুঃখ বিনাশন, শিলাবতী নাম সরি যত ভক্তগণ। পিতৃমাতৃরূপা নাম সরি হৃদি মাঝে, সম্পত্তি দায়িনী নামে সবে সুখে মজে। বিদ্যাদাত্রী নাম তব জগতে প্রচার, কল্যাণী নামেতে তোমা করি নমস্কার। সাগর নন্দিনী নাম সাগর ভবনে, গুণরাশি প্রবীণী তোমা সবে গুণে। ক্ষমাশীলা নাম তব বিদিত ভুবন, ভগবতী নামে তোমার ডাকে সর্বজন। শুদ্ধ সত্য স্বরূপিণী তোমার নাম, সম্পত্তি রূপিণী হয় তোমার আখ্যান। পার্বতী বিরাজ কৈলাসে, স্বর্গলক্ষ্মী নৃ তব অমর নিবাসে। মর্তালক্ষ্মী নাম তব ভূতলে প্রচার, গৃহলক্ষ্মী নাম খ্যাত গৃহীর আগার। বৈকুণ্ঠে বৈকুণ্ঠপ্রিয়া তব এক নাম, গৃহে গৃহে ঘোষে তব তুলসী আখ্যান। ব্রহ্মালোকে তব নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবন বনে নাম ধর রাসেশ্বরী। গোলকে তোমার নাম কৃষ্ণ প্রাণাধিকা, ভক্তহৃদে তব নাম সর্বাত্র সাধিকা। মালতী নামেতে থাকো মালতী কাননে, চন্দ্রা নাম শোভা পাও চন্দনের বনে। সুন্দরী তোমার নাম শতশৃঙ্গে জানি, কুন্দবনে কুন্দদন্তী নামে খ্যাত তুমি। পদ্মাবতী নাম তব পদ্ম বনে, কৃষ্ণপ্রিয়া তব নাম ভাণ্ডির কারণে। কেতকী কাননে তব সুশীলা আখ্যান, রাজগৃহে রাজলক্ষ্মী তব এক নাম। আত্মবিদ্যা নামে তুমি খ সর্বস্থানে, সিদ্ধগণ ডাকে তোমা সিদ্ধিদাত্রী নামে।
এক নাম ধরো তুমি শ্রী কদম্বমালা, কোচ ধুপুরে তুমি কোচ রাজাবালা। সুমতি নামেতে তুমি খ্যাত সর্বস্থান, কুমতি নাশিনী হয় তব এক নাম। এক নাম ধরো তুমি সুপ্রিয় বাদিনী, কুলিনা তোমার নাম ওগো সুভাষিনী। সাহা নামে শোভা পাও অগ্নির গোচরে, সদা নাম ধরো সদা পিতৃলোকপুরে। যজ্ঞবিদ্যা তব নাম জগতে প্রচার, গুহ্যবিদ্যার নাম তোমা করি নমস্কার। অন্বীক্ষিকী তব নাম বিদিত ভুবন, দণ্ডনীতি বলি নাম করহ ধারণ। জগদ্রূপা নামে তুমি বিদিত জগতে, সুধা নামে খ্যাত তুমি শশাঙ্কপুরেতে। এক নাম মেধা তুমি করিছ ধারণ, শ্রদ্ধা নামে ডাকে তোমা শ্রদ্ধাশীল জন। সর্বত্র বিদিত তুমি মহাবিদ্যা নামে, মৃত সঞ্জীবনী নাম সমন ভবনে। মহাভাগা এক নাম জানি গো তোমার, সর্বযজ্ঞময়ী নাম সর্বত্র প্রচার। মোক্ষদা নামেতে করো মোক্ষ বিবরণ, সুরভি নামেতে করো গোধন রক্ষণ। সুখদা নামেতে সুখ দাও সবাকারে, হর্ষদা নামেতে তোমার সরি বারে বারে। শ্রীদাত্রী তোমার নাম করি গো স্মরণ, শস্য নামে করো তুমি শস্য বিবরণ। মহাদেবী তম নাম হিমালয় খরে, সুমেরু নাশিনী নাম সুমেরু শিখরে। ধর্মদাত্রী তব নাম ধর্মের গোচর, প্রভাবতী নাম ডাকে সতত ভাস্কর। পরমার্থদাত্রী নাম করহ ধারণ, ত্রোধহীনা তব নাম বিদিত ভুবন। হারুদাস্য প্রদায়িনী আখ্যান তোমার, করুণারূপিণী নাম জগতে প্রচার। অসারহারিণী নাম খ্যাত সর্বস্থানে, নারায়ণ পরায়ণা নামে তোমা ভনে। এক নাম ধরো তুমি মহাপুণ্যবর্তী, নন্দিকেশী নাম তব খ্যাত বসুবতী। শচী নামে শোভা পাও দেবরাজপুরে, ভগবতী নামে থাকো পাতাল নগরে। অরিষ্ট নাশিনী নাম জগতে প্রচার, হরিহৃদি নিবাসিনী হরির আগার। এক বীরা নাম তুমি করহ ধারণ, ভ্রামরী নামেতে করো ভুবন ভ্রমণ। বিরোধিনী তব নাম খ্যাত ভূমণ্ডলে, দিগ্গজগণেরা তোমা বিধাত্রিকা বলে। শিবাদূতী নাম তব জগতে প্রচার, ষটরূপা তব নাম বেদেরও মাঝার। হুস্কার রূপিণী নাম সমর অঙ্গনে, জম্বুনি নামেতে খ্যাত যোদ্ধার সদনে। ভক্তবিষ্ট বিধায়িনী তব এক নাম, বিনোদিনী নামে তুমি খ্যাত সর্বস্থান। মদন মদনী নাম মদনের পুরে, শ্রীরতি সুন্দরী নাম রতির গোচরে। এই স্তব ভক্তি ভরে করিলে শ্রবণ, কিংবা অধ্যয়ন করে যদি কোনো জন, পাতক তাহার দেহে কভু নাহি রয়, পুত্রহীন জন পায় সুপুত্র নিশ্চয়। ভ্রষ্টরাজ্য রাজা পায় ইহার প্রসাদে, কীর্তিহীন কীর্তি লাভে জানিবে জগতে। যশলাভ ধনলাভ হইতে হয়, কল্যাণজনক স্রোত শাস্ত্র শাস্ত্রে হেন কয়। তাই বলি ভক্তগণ একান্ত অন্তরে, সদাগুণ সদা পড় ভক্তি সহকারে। কমলে কমলে বলি ডাকো নিরন্তর, ডঙ্কা মারি যাবে চলে অমর নগর।